তাহলে এটা হলো যে চার ডয়ের ফাইল কেবিনেট, চার ডয়ের একদম আয়না বাল, একদম আয়না ফ্রেশ।
আচ্ছা
এক দুই তিন চার। এটা ভাই ঈদের ধামাকা অফার।
আচ্ছা,
এগুলো একটা আমরা চোদ্দ পনেরো হাজার টাকা করে বিক্রি করতাম, এখন ঈদের ঈদের ধামাকা অফার একদম বলে দিব। বলবে ফাইনাল রেট, ফাইনাল রেট কোরবানির গরুর মতন না বলে, একটু ফাইনাল রেট। আমার ভাই একদম জায়গা খালি করার দরকার, আমি এগুলো কিনা কম পারছি এই জন্য ছেড়ে দিচ্ছি কম, ফ্রেশ কন্ডিশন মাল একদম। আবার নেক্সট টাইমে বললে হবে না, ঈদের অফার। এটা যদি কেউ নিতে চায় তাহলে ফাইনালি আপনার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, ফাইনালি ফাইনালি দশ হাজার পাঁচশো, খালি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
এই খালি ভাই এগুলো মাল আছে তিন পিস, আবার যদি বেশি বেশি বলে আমার কাছে থাকলে আমি দিতে পারতাম, কিন্তু মাল আছে অলরেডি তিন পিস, যারা বলবে তাদের শুধু দশ হাজার পাঁচশো ফাইনালি রেট। কিন্তু ভাই মাল সেই মাল, এটা মাল সেই ডবল আলমারি, ফ্রেশ কন্ডিশন মাল এবং ভিতরে ওয়াইডি মাল, মজবুত মাল, মজবুত, পার্টিশন ছাড়া, পার্টিশন ছাড়া।
আচ্ছা,
তাহলে এই দেখেন ডাবল আলমারি কন্ডিশন। খুব কটা ভাই? পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। আমাদের কাছে এতদিন যেই আলমারিগুলো আসছিল এগুলো খুব হলো চারটা, এখানে খুব হলো পাঁচটা। এবার ডিপো বারো এবং মালও হোয়াইট, প্রায় একশো কেজির মতন হোয়াইট আছে। যদি এখানে নিতে চায় এটার দাম পড়বে বিশ হাজার, ফাইনালি পড়বে ভাই ফাইনালি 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 ষোলো হাজার, ষোলো হাজার, ফাইনালি ষোলো হাজার। এ একটা, এ একটা, দুইটা, আমি একটা, তিনটা, চারটা, এই হলো চারটা এক কোয়ালিটি মাল, এক দুই তিন চার, কালার ডিফারেন্স। এটা হলো আপনার এই নেভি ব্লু কালার দরজাটা, আর এটা হলো ঠিক, আর এটা হলো যে মাঝখান দিয়ে দরজা সাদা, এগুলা গ্রে কালার। তাহলে ভিতরের কন্ডিশনটা এরকমই, সবগুলো এক সেম কন্ডিশন ভিতরের। আমি বলে দিচ্ছি খালি কালার ডিফারেন্স, ভিতরের কন্ডিশন সব সেম। এজন্য যদি নিতে চান তাহলে শুধু ষোলো হাজার, শুধু ষোলো হাজার চারটা মাল। এখন এই মালটা ভাই আবার একটু বড় সাইজ, এটাও ভাই ডাবল আলমারি, কিন্তু এটা বড়, সাড়ে ছয় ফুট উচ্চতা এবং এদিক দিয়ে প্রায় চল্লিশ ইঞ্চি, উনচল্লিশ চল্লিশ ইঞ্চি, এটা পাঁচবার পাঁচশো বড় উভয়টা।
এটা কি ভাই আবার? খুলেন তো দেখে, খুলেন তো, দেখেন তো। আচ্ছা আচ্ছা,
তাহলে এটা ভিতরের কন্ডিশনটা আমরা দেখাই। হ্যাঁ, এটা ভিতরের কন্ডিশন এক দুই তিন চার পাঁচ।
এই অনেক জোস এটা।
যদি ভাই কেউ যদি ভাই পাঁচ ভাই একটা ছোট একটা ডয়ার চাই, ছোট একটা ডয়ার চাই, এটার মধ্যে ভাই একটা ডয়ারও আছে, এই এটা একটা ডয়ারও আছে, এখানে তালা টালা সব আছে, এই ডয়ারও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কই আবার? এই যে এইটা নাকি?
যদি এটা নিতে চায় কেউ, দাম চাইলে তেইশ হাজার, ফাইনালি আঠারো হাজার, ফাইনালি আঠারো হাজার টাকা ফাইনাল।
আঠারো হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে তারপরে সামথিং কিছু করা যাবে, অপশন একটা রাখছি।
আচ্ছা,
একটা ডাবল আলমারি, এটা ডাবল আলমারি।
আচ্ছা
এতক্ষণ ডাবল আলমারি দেখাচ্ছে, এই একটা মাল আছে, খালি একটা।
আচ্ছা,
আমার যদি বলে ভাই আবার এই মালটা আছে এই মালটা, ভাই আমাদের মাপ চাই, কারণ মালে আছে একটা, অন্য মাল নিতে পারবেন। বা অনেকে বলে ভাই মালটা আসেনি, ভাই এটার জন্য সবাই পাগল হয়ে যায়, মানে বেচা যেটা শেষ সেটা তো আগে ইনফরমেশন আমার দিতে হবে, আগে কল করতে হবে। এটা কোরিয়ান শিপের মাল ভাই, দেখেন সিলটা সহ এখনো মেড ইন কোরিয়ান শিপের মাল, একদম অরিজিনাল কালার, অরিজিনাল ফ্রেশ। এবং একটা মালের ডিপ থাকে ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, কিন্তু এটা ডিপ আছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি ডিপ।
চব্বিশ ইঞ্চি
ভিতরের কন্ডিশন দেখেন, অনেক বড় ডিপ, অনেক বড়। এক দুই তিন চার পাঁচটা খোপ, পাঁচটা খোপ, ফ্রেশ কন্ডিশন মাল, এখনো ওয়াশও করিনি, ওয়াশও করিনি। এটার প্রাইস পড়বে যে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার। তবে ভাই অলরেডি যে পঁচিশ হাজার টাকা দিয়ে নিবে তার জীবন আল্লাহ লাইফ গ্যারান্টি মাল, এটা লাইফ গ্যারান্টি মাল।
অনলি পঁচিশ হাজার।
কারণ এরকম কালার, এরকম ফ্রেশ কন্ডিশন মাল এবং এত বড় ডিপ মাল আমার কাছেও নাই। হঠাৎ করে দুই এক পিস আসে জাহাজের মাল, কিছু ভালো কন্ডিশন জাহাজ যেগুলো হয় এগুলোর মধ্যে এই মালগুলা থাকে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা আছেন একটা ডাবল আলমারি, এই ডাবল আলমারির পার্টিশন হলা এখান থেকে এখানে পাশ হলো চব্বিশ ইঞ্চি, উচ্চতা ছয় ফুট, উচ্চতা ছয় ফুট। এগুলো হলো এই, এগুলা সেলফ আছে ভাই, এগুলা সেলফ আছে, সবগুলা সেলফ আছে। এটা হ্যাঁ সাজাই দিব, আমাদের কাছে আছে।
যখন নেবে তখন আপনি এটা সাজাই দেবেন, তাই তো?
এই ডাবল আলমারিটা যদি কেউ নিতে চায় শুধু একদম একদম দশ হাজার, দশ হাজার, দশ হাজার
দশ হাজার টাকা। যাদের জায়গায়, যাদের ঘরে স্পেস কম তারাই আলমারিটা নিতে পারবে।
নিতে পারবেন ডাবল আলমারি।
চওড়া ডাবল আলমারি এটা।
হ্যাঁ, আবার এখানে আমাদের সেলফ গুলা এরকম থাকবে, আমি বলে দিচ্ছি সেলফ গুলা আছে, এরকম সেলফ বসবে, এরকম সেলফ বসবে, কথা বুঝছেন, এরকম সেলফ বসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওকে, তাহলে আমাদের এটা হলো শুধু দশ হাজার। এখন আছেন ভাই আঠারো ইঞ্চি সিঙ্গেল আলমারি, আঠারো ইঞ্চি সিঙ্গেল আলমারি, আঠারো ইঞ্চি সিঙ্গেল আলমারি, এটা এটার দাম সাত হাজার টাকা, শুধু এক পাট সাত হাজার টাকা।
আচ্ছা, শুধু সিঙ্গেল এক পার্ট। আচ্ছা,
যদি কেউ নিতে চায় তাহলে আমরা একদম ফাইনালি বাইরে তো কমাইতে পারবেন না, আমি এখন ব্যবসা একদম ছোট করে ফেলতেছি, দাম দাম কমে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
দেখেন এক দুই তিন চার, ছয় হাজার টাকা দিয়ে ফসবে না, কিনলে ভাই ফসবে না। এখানে আমরা ছয় হাজার বেশি, এখন আপনাদেরকে দিতে হলে ভাই এটা প্যাকেট করে দিতে হইব, এখানে আমরা চার পাঁচশো টাকা খরচ হয়ে গেই, তো তারপরেও আমি ছয় হাজার টাকা, এটি কোরবানি ঈদের উপলক্ষে অফার।
অবশ্যই।
তাহলে এক দুই এরকম তিনটা মাল আছে, শুধু তিনটা মাল।
আচ্ছা আচ্ছা,
তাহলে আমরা এটা গেলাম আর একটা মাল, এটা যদি নিতে চাই আনকমন মাল, আনকমন বলতে হবে, এটা ষোলোটা ডয়ার, একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তো আট দুগুণে ষোলোটা ডয়ার।
এটা কি ভাই? এটা আসলে আনকমন। এটা ষোলোটা ডয়ার,
খুব একদম নিখুঁত ফ্রেশ, এখনো ওয়াশও করিনি। এই তালা একটা, এই তালা একটা, তাহলে এই তালাতে আটটা লক, এই তালাতে আটটা লক, মোট ষোলোটা ডয়ার। এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এটা এটা বাংলাদেশের মধ্যে এক লাখ টাকা দিয়ে বানাতে পারবেন না।
কিন্তু বলে একটু কমাই দেবেন না ভাই, এটা হেভি ওয়েট।
অন্য হোয়াইট চারো মালগুলো আনকমন। এটা আমি আরো আমাদের এখানে চট্টগ্রামের মধ্যে এক মেহেদিবাগের এক লোকের কাছে আরো পাঁচ বছর আগে একটা মাল পাইছিলাম, ওর কাছে ওই পাঁচ বছর আগে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করছি ভাই।
কিন্তু বলে একটু কমাই দেন না ভাই।
হ্যাঁ, তারপরে কোরবানি উপলক্ষে যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে কিছু কি কম বেশ করা যাবে। তবে শুধু এক পিস মাল, শুধু এক পিস মাল আছে, এটা আরো পাবেন না। বলছে যে ভাই আপনার ওয়ার্ডরোব আসেনি? ভাই জাহাজে ওয়ার্ডরোব পাবো কই, দুই একটা পাওয়া যায়, এলএনজি জাহাজ ছাড়া জাহাজে ওয়ার্ডরোব পাওয়া যায় না। এবং এখন ওয়ার্ডরোব আসছে, এখন ওয়ার্ডরোব আসছে মাত্র শুধু সাত পিস মাল, শুধু সাত পিস মাল, শুধু সাত পিস মাল মাল পাইছি।
আসছে ভাই ওয়ার্ডরোব, তাই নাকি?
পুরা পাঁচ ছয় বছর আবার সাত পিস মাল পাইছি। কারণ ওয়ার্ডরোব পাওয়া যায় না জাহাজিগুলা, আমাদের বাংলাগুলো ওয়ার্ডরোব হয়। আমাদের বাংলা ওয়ার্ডরোব একটা ডয়ার দিয়ে পুরো হোয়াইট। এটা কত কেজি আছে? এটা প্রায় দুইশো কেজির মতন হোয়াইট আছে, দুইশো কেজি।
দুশো কেজি ওয়েট,
আমার লেবাররা যখন উঠেছে প্রায় ছয় জনে ওদের অবস্থা সিরিয়াস হয়ে গেছে উড়েতে যেই। তো ভাই আমরা কেমনে উঠাবো, কেমনে উঠাতে যান আপনি ডয়ার গুলা খোলেন, ডয়ার গুলা খুলে খুলে উঠাতে পারবেন, এটা হলো মেন। এবং এক তালাতে ষাটটা ডয়ার লক, এক তালাতে ষাটটা ডয়ার।
একতলায় সাত লাখ, সাতটা
ডয়ার কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ডয়ার।
সাত।
এখন ধাপে ধাপে আসেন ওয়ার্ডরোব। এটা হলো যে হ্যান্ডলক আছে, এমনি খুলবে না। এই একটা ডয়ার, হ্যাঁ এই একটা ডয়ার, দুইটা ডয়ার, তিনটা ডয়ার। তাহলে এই তিনটা ডয়ার এক লেভেল, একটু ছোট।
আচ্ছা
তারপরে যে সাইডটা ডয়ার আছে এগুলো বড় বড়।
আচ্ছা
ঠিক এই একটা ডয়ার দেখছেন কত বড়, এগুলো কিন্তু ময়লা লাগে রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা ডয়ার, এগুলো কিন্তু আপনার ময়লা লাগে রয়েছে, বড় ডয়ার ডয়ার, তিনটা ডয়ার, চারটা ডয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই ওয়ার্ডরোব গুলা কিরকম ইউজ করবেন ভাই? আমি ডয়ারের ভিতরে দাঁড়াইছি, কিন্তু ডয়ারের তলাতে দাঁড়াইতে পারলে মাছ কিন্তু মাছ যদি বলেন মনে বলে ভাই এটারে মাটুল দিয়ে বিটুম, তারপরেও কিছু হবে না, এরকম মাল। তোর কটা ডয়ার? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অরিজিনাল কালার, কালার কিন্তু অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন মাল। এটা যদি কেউ নিতে চান ভাই, আমি কেমনে বলবো দাম? এখন আমি জাহাজ কোম্পানিরও আমি বলতে পারি না ভাই দুইশো কেজি মাল এটা দশ হাজার দিবেননি, আমার এক হাজার তারপরে দিব কিনলাই। এটা একটা একশো টাকার কেজি হলো বিশ হাজার কি আছে। তাহলে এই মালটা নিতে নিতে চাই পঁচিশ হাজার টাকা ভাই, দুইশো কেজি। এটা একটা লকার, লকার সিন্ধুকের মতন ইউজ করতে পারবে, লাইফ গ্যারান্টি।
দুশো কেজি লকার পঁচিশ হাজার টাকা।
আমি বলবো ভাই একটা দেশি দেখেন এগুলা এখনো ইয়ে আছে, এগুলো জাপানি স্টিল। এই একটা ওয়ার্ডরোব ভাই দশ বারো হাজার টাকা বানান যায়। আরে ভাই দশ বারো হাজার টাকা বানাবেন, খালি দুইটা ডয়ারের হোয়াইট দিয়ে বানাবেন, হেরা পঞ্চাশ ষাট কেজি দিবে, এটা দুইশো কেজি হোয়াইট আছে। এবং আপনি জীবন আল্লাহ ফুট পাতি ফন্তি আজীবন খাই যাবো, আপনি জীবনের স্মৃতি থাকবে, স্মৃতি। তাহলে এরকম মাল আছে আমার কাছে, সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা,
এরকম মাল আছে আমাদের কাছে কি মাত্র সাত পিস মাল, অলরেডি সাত পিস মাল আছে ওয়ান। তাহলে এই মালগুলা আমরা কিন্তু এখনো আমরা ওয়াশ করে নিই, ফ্রেশ করে নিই। যারা বলবে তাদেরকে আমরা ওয়াশ টোয়াশ করে সম্পূর্ণ নিখুঁত ভাবে করে দেব। এটা হলো আমাদের পক্ষ থেকে তাদের ছাড় আছে। তাহলে এটা পঁচিশ হাজার টাকা ভাই। তারপরেও যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। আসসালামু আলাইকুম। আরেকটা মাল আছে ভাই ষাট ডয়ার ফাইল ক্যাবিনেট, বড় ফাইল ক্যাবিনেট, চায়না মেনছে বড় ফাইল ক্যাবিনেট ভাই, একটু পাঁচ বড় আসেনি, এটা পাঁচ হলো দুই ফুট, দুই ফুট বা বিশ বাইশ ইঞ্চি আছে, সাত ডয়ার। কি সুন্দর ভাই দেখছেন নি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মন জুড়ে যায় ভাই, ডাইরেক্ট মন জুড়ে যায়। এরকম অলরেডি দুইটা মাল আছে, শুধু দুইটা মাল আছে, মন জুড়ে যায়। একটা ডয়ার দেখেন, দুইটা ডয়ার দেখেন, তিনটা ডয়ার, চারটা ডয়ার, পাঁচটা ডয়ার, ছয়টা ডয়ার, সাতটা ডয়ার। ভাই এক দেড়শো কেজি হোয়াইট আছে ভাই, এক দেড়শো কেজি হোয়াইট আছে ভাই।
চাবি কয়টা ভাই? একটা,
চাবি এক তালাতে সাতটা ডয়ার লক, সাতটা ডয়ার, খালি দুই পিস মাল। যদি আমি কারো কাছে টাকা থাকে ভাই, আমি প্লিজ বলি আপনার মালগুলো নেন, যে দেখবে সে আপনার চয়েস করবে। এবং এই মালগুলো আপনার সহজ পাবেন না, সব সময় পাবেন না, আমাদের কাছে চাইলেও পাবেন না। আমরা অনেক সময় ভাই এই এই মাল মাসে বাঙ্গারি কান্দে খোঁজ করে ভাই, দলার ভাই মাল এগুলো আসেনি তো ভাই, এগুলো আসলে না দিতে পারবো, দাম কমন মাল। তো দুই পিস মাল আছে, এটা যদি কেউ নিতে চায় ভাই একদম ফাইনালি রেট, ফাইনালি বলে দিব, দুই পিস মাল আছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই, একদম থাকবে না ভাই, আঠারো হাজার টাকা, শুধু আঠারো হাজার টাকা ভাই।
এক এক পিস আঠারো হাজার।
এগুলো কিনেও আছে এক দেড় হাজার টাকা থাকবে ভাই। তো এত আনকমন মাল আনি যদি এক দেড় হাজার টাকা লাভ না করতে পারি ভাই, এত টাকা কোন খাড়াই তাহলে আর কি, যেটা সত্য কথা বলে দিছি আমি, এক দেড় হাজার টাকা থাকবে, আর বেশি না।
সিন্ধুক ভাই এটা দেখি,
সিন্ধুক এতদিন আমি সব প্রকার দেখছি, এক পাল্লা ওরে ভাই পাঁচ কেন উঠেছি ভাই।
এটা তো মনে হয় পাঁচজন লাগবে জায়গায় তো মনে হয়। এটা কিরেন উঠেছেন এটা
তো আপনি কি লাগে এটা কি কেমন মাল, পাঁচ ছয়শো কেজি, সাড়ে পাঁচশো কেজি হোয়াইট হবে, প্রচুর হোয়াইট এবং দুই দরজা।
ভাই, এটা কি এটা
আমার অনেক স্বর্ণকারেরা ফোন দিছিল ভাই আমাদের জাহাজের এই কিনা দুই দরজা মাল আছে নি, আমাদের কাছে সব এক দরজা করে, দুই দরজা মাল পাইলেও সাথে সাথে বিক্রি হয়ে যায়। ধর কালকে আমি এই দুদিন আগে মালটা আনছি, এ পর্যন্ত তিনজনের রেট দিয়ে ফেলছি, একজনের লোকে প্রায় হয়ে গেছে উনিশ বিশ, তারপর আমি মালটা করে রাখছি। কিন্তু ভাই এটা একশো এখন বর্তমানে সিন্ধুক যেগুলো বানায় এগুলার ধারে কাছে যাবে না,
না, এটা অনেক হেভি তো
এগুলা এবং এগুলা আনকমন কিছু মাল আছে। এটা এটা এই যে এটা লকটা খুলবে কেমনে ভাই, এটাও জানবে না কেউ কিভাবে খুলবে ভাই। হ্যান্ডেল কই, হ্যান্ডেলটা কই? এটাও একটা লক, হ্যান্ডেল ছাড়া এটা খুলতে পারবে না। মনে করেন তালা চাবি দিয়ে খুললো, এখন হ্যান্ডেল ছাড়া এটা খুলতে পারবে না। কেমনে খুলবে? এটা খুলতে হলে এই এই হ্যান্ডেল এটা লাগবে, এটা খোলা রাখবেন আলাদা। এরপরে এটা ভিতরে কন্ডিশন দেখেন, দুই দরজা, দুই দরজা, আবারও বলতেছি।
বাবা, এটা
তারপরে ডয়ার আছে একটা, দুইটা। এরপরে এটা সুরা পকেট, সুরা পকেট এক দুই। এই যে একটা আছে, এটা আবার এখানে এটা তাকের মতন দিয়ে দিবেন, দিয়ে দিলে আর বুঝে যাবে না। এটা আছে, আমরা খুলে রাখছি, এই জিনিসটা খুলে রাখছি। এখন এটা আছে, এখন এখানে আবার সুরা পকেট আছে ভাই, এই যে তালা, তালা দেখছেন, এখানে আবার সুরা পকেট আছে। সম্পূর্ণটা প্লেট, সম্পূর্ণটা প্লেট, সম্পূর্ণ প্লেট, কোনো মাটি নাই, কোনো সিমেন্ট নাই, কিছু নাই, সম্পূর্ণ প্লেট, সম্পূর্ণ লোহা, সম্পূর্ণ লোহা। এটার প্রাইস পড়বে ভাই একদম, এটার প্রাইস পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজার টাকা,
বাংলাদেশে বর্তমানে মানে দেড় লাখ টাকা লাগবে একদম, কিন্তু এই মাল পাইবো না, তারপরও মাল এটা হবে না, এই লোহা হবে না, এই জিনিস হবে না। তো তারপরে ভাই যদি কেউ নিতে চায় আমি এই মালটা ছেড়ে দেবো ভাই। এগুলা অ্যামাউন্ট বেশি, একটা সিন্ধুক আনলে ভাই আমি আশি হাজার টাকা দিয়ে অনেক মাল কিনতে পারতাম, কিন্তু একটা সিন্ধুক করে রয়েছে, আমি এগুলো কম বেশ করে সামান্য ছেড়ে দিই, কারণ অ্যামাউন্টটা পড়ে থাকে। যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে আমি কম বেশ করে মালটা ছেড়ে দেবো। আমার এক পিস মাল, খালি এক পিস মাল আছে। তারপর লয়ার, তবে আমরা গ্লাস বক্স গুলো আমি দেখাচ্ছি, ওটা দেখানো। আর এই গ্লাস বক্স, এই একটা গ্লাস বক্স, এটা যদি কেউ নিতে চায় সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, শুধু সাড়ে তিন হাজার টাকা। এই একটা সিন্ধুক আছে ডিজিটাল, এটা যদি কেউ নিতে চায় চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার। এই একটা সিন্ধুক আছে, এটা যদি কেউ নিতে চায় তাহলে পাই কি বলবো, এগুলো অনেক কিনা বেশি, তারপর আমি এখন লসে দিয়ে দেবো। বাস্তব কথা বিশ্বাস করবেন, এগুলো শোরুমের মধ্যে মানুষ কিনে ফেলবো ভাই সত্তর হাজার ষাট হাজার টাকা, বলবো আপনি চাপাবাজি করেন, চাপাবাজি না, লকারের শোরুমও যারা বলতে পারবো, কিন্তু ওদের শোরুম আছে এই জন্য ভাই ষাট সত্তর হাজার টাকা কিনে ফেলে, কিন্তু আমাদের এখানে আসলে আমাদেরকে ঝাটকি দেয়, দৌড়ো ভাই এটা বিশ হাজার টাকা কিনুন যায়। ভাই আমাদের শোরুম নয় এটা, আমরা সেকেন্ড হ্যান্ড মাল বেশি। সেকেন্ড হ্যান্ড মালের মধ্যে যে নতুনের বাবা মাল আছে এটা জানে না কেউ, এটা শিপের মাল। তারপরেও ভাই এটা আমি তিরিশ হাজার টাকা করে দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এই মাল একটা আছে, যদি কেউ নিতে চায়, এটা পাসওয়ার্ড আছে, তালা চাবি আছে, সব আছে। এটা ভাই শুধু বেশি দাম বলে লাভ নেই, পনেরো হাজার টাকা। আর কি বলতাম ভাই, আর কি বলতাম, পনেরো হাজার টাকা মাল। এখন দেশের অবস্থা সিরিয়াস, ব্যবসা বাণিজ্য নাই, পরিস্থিতি খারাপ, কোন রকম কুমড়া উঠলেও না, এমনও মাল আছে লসে দিতেছি ভাই, সত্য কথা, এমনও মাল আছে যে বর্তমানে লসে দিতেছি। কি করবো, ব্যবসা প্রতিষ্ঠান চালা রাখতে হবে ভাই। পঞ্চাশ লাখ টাকা যদি ব্যাংকে ফালায় এক হাজার টাকা ধরলে পঞ্চাশ হাজার টাকা আসবে, কিন্তু পঞ্চাশ লাখ টাকা ফালায় বিশ হাজার টাকা কামাইতে পারি না, বিশ হাজার টাকা কামাইতে পারি না, নিজের বেতন কই, দোকান ভাড়া কই, অবস্থা সিরিয়াস। তো যাই হোক, ব্যবসাতে লাভ লস আছে, আমরা যারা নিতে চায় তাদের জন্য আমরা কাস্টমারদেরকে আমরা জিতে দিব ইনশাল্লাহ। আবার ভালো ভালো কোয়ালিটি মাল আমি ইনশাল্লাহ কালেক্ট করবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাল অনেকে বলবে ভাই দুইটার ফাইল ক্যাবিনেট আপনি দেন, বড় সাইজ এবং ফ্রেশ কন্ডিশন, এগুলো ডয়ারের মধ্যে দাঁড়াইতে পারবেন। আমি এখন বলি জাপানি স্টিল, এই দুই ডয়ার ফাইল ক্যাবিনেট যদি কেউ নিতে চান তাহলে এক একটা ফাইল ক্যাবিনেটের দাম পড়বে ছয় হাজার, কিন্তু আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে, আলোচনা সাপেক্ষে। প্রতিটাতে হ্যান্ডলক আছে। এমন দুই ডয়ার বা এগুলা আপনি একটার মধ্যে পাঁচশো এক টন রাখতে পারবেন এরকম মাল। যদি বাবা আমার সাইড ডয়ার দেন তাহলে এগুলা দূরে দুটো নিলেও সাইড ডয়ার হয়ে যাবে, বা আলাদা আলাদা। কি তালা আছে এখানে, এক তালাতে তিনটা দুটোটা লক, এক তালাতে দুটোটা লক গেল এটা। এরপরে আপনার আজকে আনকমন, এটা হলো তো ফরার টেবিল। ফরার টেবিল একটা, দুইটা, এই দুইটা ফরার টেবিল এবং ফ্রেশ সীমিত অফারে আমি দিয়ে দিচ্ছি। এটা যদি কেউ নিতে চায় একদম ফাইনালি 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 সাড়ে চার হাজার টাকা। আর আগের ভিডিওতে আমি ছয় হাজার সাড়ে পাঁচ হাজার বলছিলাম, এখন সাড়ে চার হাজার টাকা, শুধু সাড়ে চার হাজার।